এক লোক খুব বিরক্ত, তার খুব শখ ভূত দেখবে। সারা রাত কবরস্থান, বন, জঙ্গলে ঘুরেও সে ভূতের দেখা পায়নি। এই নিয়ে তার দুঃখেরও শেষ নেই। সে চায় ভূত দেখে এমন ভয় পাবে যে ভয়ের চোটে কাঁপতে কাঁপতে তার জ্বর এসে যাবে, কলেজা কেঁপে উঠবে। যাই হোক, ভূতের দেখা না পেয়ে সেই লোক ভূতের বই আর ভূতের মুভি দেখা শুরু করল। ভূতের বই এবং মুভি দেখে তার মেজাজ আরও খারাপ হয়ে যায়, বরং ভূতের বই আর মুভি দেখে তার হাসি পায়। লোকটির বাসার সামনেই একটি কবরস্থান। একদিন রাতে ভূতের মুভি দেখে তার মেজাজ খুব খারাপ হল। মেজাজ খারাপ ঠিক করার জন্য সে কবরস্থানে গেল। চিৎকার করে বলল, হে ভূত, আমাকে দেখা দাও, দেখা দাও, মৃত্যুর আগে আমি ভূত দেখে মরতে চাই, প্লিজ আসো, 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 আসো। জোছনার রাত ছিল সেদিন। হঠাৎ বিশাল এক খণ্ড মেঘ চাঁদটাকে ঢেকে দিল। চারপাশ মুহূর্তের মধ্যে অন্ধকার হয়ে গেল। হঠাৎ হঠাৎ চারিদিকে খুব বাতাস বইতে শুরু করল। গাছের আড়ালে লোকটা হয়তো কিছু একটা দেখেছে। তারপর লোকটার মৃত্যু হল।